একটি নান্দনিক শিক্ষা প্রতিষ্ঠান সোনাহাট ডিগ্রি মহাবিদ্যালয়। প্রথমেই প্রবেশ পথে দেখা মিলবে বই দিয়ে সাজানো একটি চমৎকার গেট। তারপরই দেখতে পাবেন সুদৃশ্য দালান এবং সুবিস্তৃত মাঠ এবং দৃষ্টিনন্দন দ্বিতল ভবনটি খুবই চমৎকার, যা খুবই মনোমুগ্ধকর, ভালো লাগার মতো। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি স্মৃতিফলক আছে, সেখানে বাংলাদেশের ম্যাপ। এরপরে দেখতে পাবেন পাথর দিয়ে অত্যন্ত কারুকার্যময় ভাবে লেখা সোনাহাট ডিগ্রি মহাবিদ্যালয়। আলো আমার আলো, আলোয় ভুবন ভরা। সত্যিই আলোকিত প্রতিষ্ঠান। লাল সবুজের পতাকার মতো সবুজের মাঝে লাল, একেবারে মনের মাধুরী মিশানো দিয়ে চমৎকারভাবে মহামনীষীদের বাণীগুলো লেখা হয়েছে। এক প্রান্ত থেকে ক্যাম্পাসে এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত খুবই চমৎকার, দেখার মতো। বাণীগুলো খুব চমৎকার বাণী, মহামনীষীদের বাণী। এটি হচ্ছে শিক্ষকদের মিলনায়তন, অবসর কাটানোর জায়গা। খুবই চমৎকার এবং কারুকার্যময়, খুবই চমৎকারভাবে করা। আপনারা মাঠ দেখতে পাচ্ছেন, একটি ফোয়ারা দেখা যাচ্ছে, এখানে ফোয়ারা, লাইব্রেরি দেখতে পাচ্ছেন আপনারা। লাইব্রেরির ঠিক পাশে সাইকেল গ্যারেজ এবং পাশেই সুন্দর একটি মসজিদ এবং আরেকটি হচ্ছে শাপলা চত্বর। শিক্ষাই জাতির মেরুদণ্ড, সোনাহাট ডিগ্রি মহাবিদ্যালয় এবং সেই শাপলা চত্বর। সুন্দর সারি সারি লাগানো গাছ, সত্যি একটি মনোমুগ্ধকর নান্দনিক শিক্ষা প্রতিষ্ঠান।